মানব সভ্যতার ইতিহাসে পরিবহন একটি মৌলিক স্তম্ভ। প্রাচীন যুগে মানুষ পদব্রজে বা পশু ব্যবহার করে চলাচল করত। পরে চাকার আবিষ্কার মানবজাতির জীবনযাত্রায় আমূল পরিবর্তন আনে। এরপর ধাপে ধাপে গাড়ি, রেল, জাহাজ এবং বিমান মানুষের ভ্রমণ ও বাণিজ্যে নতুন দিগন্ত উন্মোচন করেছে। একবিংশ শতাব্দীতে এসে প্রযুক্তির দ্রুত অগ্রগতির কারণে আমরা এমন এক নতুন যুগে প্রবেশ করেছি, যেখানে যানবাহনকে চালাতে মানুষের প্রয়োজন ধীরে ধীরে কমে আসছে। স্বয়ংচালিত গাড়ি বা চালকবিহীন যানবাহন হল এই নতুন যুগের প্রতীক। আমরা এমন এক যুগে প্রবেশ করতে যাচ্ছি যেখানে স্টিয়ারিং হুইল ধরার জন্য মানুষের প্রয়োজন নাও হতে পারে। স্বয়ংক্রিয় গাড়ির ধারণা মোটেও নতুন নয়। উনিশশো বিশ থেকে উনিশশো তিরিশ দশকে যুক্তরাষ্ট্রে রেডিও নিয়ন্ত্রিত গাড়ি প্রদর্শিত হলেও তা পুরোপুরি স্বয়ংক্রিয় ছিল না। উনিশশো আশি এর দশকে জার্মান গবেষক আর্নস্ট ডিকম্যান্স সেন্সর ও ক্যামেরা ব্যবহার করে প্রাথমিক মডেল তৈরি করেন। দু হাজার দশের দশক থেকে গুগল ওয়েমো, টেসলা ও উবার সহ বড় কোম্পানি এই খাতে কাজ শুরু করে। বর্তমানে যুক্তরাষ্ট্র, জাপান ও চীনের কিছু শহরে চালকবিহীন ট্যাক্সি ও রাইড শেয়ারিং সেবা পরীক্ষামূলকভাবে চালু রয়েছে। স্বয়ংচালিত গাড়ি চারটি প্রধান প্রযুক্তিগত স্তম্ভের সমন্বয়ে কাজ করে। সেন্সর ও রাডার সিস্টেম গাড়ির চারপাশের রাস্তা, বস্তু ও আবহাওয়া শনাক্ত করে, যেখানে লাইডার প্রযুক্তি লেজার সিগন্যাল ব্যবহার করে ত্রিমাত্রিক মানচিত্র তৈরি করে। ক্যামেরা ও image processing traffic signal, signboard ও পথচারী চিহ্নিত করে এবং মেশিন ভিশন দ্রুত সিদ্ধান্ত নিতে সহায়তা করে। কৃত্রিম বুদ্ধিমত্তা সেন্সর ও ক্যামেরা থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে ডিপ লার্নিং অ্যালগোরিদমের মাধ্যমে পরিস্থিতি অনুযায়ী প্রতিক্রিয়া জানাতে শেখায়। নেভিগেশন ও যোগাযোগ ব্যবস্থা জিপিএস, নির্ভুল মানচিত্র এবং ভেহিকেল টু ভেহিকেল কমিউনিকেশন ব্যবহার করে গাড়িকে সঠিকভাবে চালিত করে। বর্তমানে স্বয়ংচালিত গাড়ি বিশ্বব্যাপী বিভিন্ন কোম্পানি ও দেশের অগ্রগতি ও প্রয়োগে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রে গুগল ওয়েমো কয়েকটি শহরে চালকবিহীন ট্যাক্সি সেবা চালু করেছে। টেসলা তাদের গাড়িতে উন্নত অটোপাইলট ফিচার সংযোজন করেছে এবং উবার স্বয়ংচালিত ট্যাক্সি প্রকল্পে বিনিয়োগ করেছে। চীনের বেইজিং ও সাংহাইতে পরীক্ষামূলকভাবে চালকবিহীন ট্যাক্সি সেবা চালু হয়েছে। অন্যদিকে ইউরোপের জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্যে এই প্রযুক্তিকে কেন্দ্র করে আইন প্রণয়ন শুরু হয়েছে। গুগল ক্যালিফোর্নিয়ার পাহাড়ি অঞ্চলে দীর্ঘদিন ধরে পরীক্ষামূলকভাবে গাড়ি চালাচ্ছে, আর অ্যাপলও গাড়ি নিবন্ধন ও পরীক্ষা শুরু করেছে। যুক্তরাজ্য সরকারের এক কোটি নব্বই লাখ পাউন্ড বিনিয়োগ চালকবিহীন গাড়ি পরীক্ষায় সাহায্য করছে। জার্মানিতে গাড়ি পরীক্ষার ক্ষেত্রে লক্ষ্য করা হয় গাড়ি মানুষের পারিপার্শ্বিক প্রতিক্রিয়া এবং বিপজ্জনক পরিস্থিতি কীভাবে সামলাতে পারে। প্রফেসর রাউল রখাস বলেন, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ট্রাফিক লাইট, সাইন ও পথচারী শনাক্তকরণ। প্রফেসর লেমার যোগ করেন, গাড়িটি মানুষের মতো চারপাশের খোঁজখবর রাখতে সক্ষম হবে যাতে বিপদ এড়ানো যায়। বার্লিনে প্রতিদিনের ট্রাফিকের মধ্যে পরীক্ষামূলকভাবে চালকবিহীন গাড়ি চলাচল করছে, যেখানে লেজার স্ক্যানার, রাডার ও ভিডিও ক্যামেরার মাধ্যমে পারিপার্শ্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করা হয়। এসব উদ্যোগ ভবিষ্যতের পরিবহন ব্যবস্থাকে আমূল বদলে দেবে বলে আশা করা হচ্ছে। স্বয়ংচালিত গাড়ির সুবিধা অনেক। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় এক দশমিক তিন মিলিয়ন মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যায় এবং এর অধিকাংশই মানব চালকের ভুলের কারণে ঘটে। স্বয়ংচালিত গাড়ি এ ধরনের ভুল অনেকাংশে কমাতে সক্ষম। এছাড়া গাড়িগুলো একে অপরের সঙ্গে তথ্য বিনিময় করে যানজট ও জ্বালানির অপচয় কমাতে সাহায্য করবে। শারীরিকভাবে অক্ষম বা বৃদ্ধ ব্যক্তিকে যাতায়াতের স্বাধীনতা দেবে এবং অর্থনৈতিক ও পরিবেশগত সুফল বয়ে আনবে। নতুন প্রযুক্তিভিত্তিক শিল্পের বিকাশের মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটবে এবং লজিস্টিক ও ডেলিভারি খাতে খরচ কমবে। একই সঙ্গে কার্যকর রুট পরিকল্পনা ও বৈদ্যুতিক গাড়ির ব্যবহার মিলিয়ে এই প্রযুক্তি পরিবেশ বান্ধব ভ্রমণ নিশ্চিত করবে। তবে কিছু চ্যালেঞ্জও রয়েছে। সফটওয়্যার ত্রুটি, সেন্সরের ব্যর্থতা, সাইবার নিরাপত্তা ঝুঁকি, আইনগত দায় দায়িত্ব এবং চাকরির ক্ষতি বড় সমস্যা হিসেবে দেখা দিয়েছে। নৈতিকভাবে গাড়ি যদি একাধিক বিপজ্জনক বিকল্পের মধ্যে সিদ্ধান্ত নিতে হয়, তাহলে কাকে বাঁচানো হবে তা নির্ধারণ করা কঠিন। স্বয়ংচালিত গাড়ি পরিবেশের ওপর একদিকে ইতিবাচক প্রভাব ফেলে, অন্যদিকে কিছু নেতিবাচক প্রভাবও থাকতে পারে। ইতিবাচক দিক হলো স্বয়ংক্রিয় এবং দক্ষ ড্রাইভিংয়ের কারণে জ্বালানি খরচ কমে আসে এবং বৈদ্যুতিক গাড়ির সঙ্গে সমন্বয় করলে কার্বন নিঃসরণ উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। তবে নেতিবাচক দিক হলো, যদি মানুষ আরও বেশি গাড়ি ব্যবহার শুরু করে, তবে মোট জ্বালানি ব্যবহার ও বায়ু দূষণ বেড়ে যেতে পারে। বাংলাদেশে স্বয়ংচালিত গাড়ির যুগ এখনও দূরের বিষয়। সীমিত সড়ক অবকাঠামো, দুর্বল ট্রাফিক ব্যবস্থাপনা, আইন ও নীতিমালার অভাব এবং প্রযুক্তিগত খরচ মূল বাধা। তবে স্মার্ট সিটি ও স্মার্ট বাংলাদেশ কর্মসূচির অংশ হিসেবে দীর্ঘমেয়াদে কৃত্রিম বুদ্ধিমত্তা ও স্বয়ংক্রিয় প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি পাবে। রাইড শেয়ারিং, কুরিয়ার ও লজিস্টিক খাতে পরীক্ষামূলকভাবে চালকবিহীন গাড়ি চালানো সম্ভব হতে পারে। আগামী দুই দশকের মধ্যেই স্বয়ংচালিত গাড়ি সাধারণ পরিবহনের অংশ হয়ে উঠতে পারে। গণপরিবহন, ব্যক্তিগত যানবাহন ও লজিস্টিক খাতে এটি বড় বিপ্লব ঘটাবে। বিশেষজ্ঞদের মতে, মানুষ হয়তো গাড়ি কেনার পরিবর্তে সাবস্ক্রিপশন ভিত্তিক চালকবিহীন গাড়ি ব্যবহার করবে। স্বয়ংচালিত গাড়ি কেবল প্রযুক্তিগত উদ্ভাবন নয়, এটি মানব সভ্যতার চলাচল ও জীবনযাত্রা আমূলভাবে পরিবর্তন করবে। বাংলাদেশ সহ অন্যান্য উন্নয়নশীল দেশগুলো যদি এখনই প্রস্তুতি নেয়, তবে ভবিষ্যতে সুফল ভোগ করা সম্ভব। বলা যায়, আমরা এমন এক যুগের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি যেখানে গাড়ির নিয়ন্ত্রণ মানুষের হাত থেকে প্রযুক্তির হাতে চলে যাবে।